Friends, welcome to my channel. তো আজ Pam lifestyle তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে ঠিক চারটে পনেরো, আমরা এসে <laughs> দাঁড়িয়ে আছি গাড়ি আসবে বলে। তো আজকে আমরা যাব হচ্ছে বিষ্ণুপুর। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করছি। এবার গাড়ির জন্য আমরা ওয়েট করছি এখানে দাঁড়িয়ে, আর আজ চারিদিকে অন্ধকার, একটা লোক নেই। তো চলো একেবারে গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখানে এক এক করে সবাই চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠে পড়ব। চলে এসেছি আপনার আমরা বিষ্ণুপুরে। তো আমরা যেহেতু বড় গাড়ি অনেক ভেতরে ভেতরে ঢুকবে না, সেই জন্য এখান থেকে সবাই আমরা নেমে টোটো করেই সব জায়গায় ঘুরবো। যে যে মন্দিরে যাব তো টোটো করেই আমরা যাব। তো আমি তো সব মন্দিরের নাম জানি না, যেগুলো মনে আছে যেগুলো জানি সেগুলোই তোমাদেরকে বলছি। তো টোটো করে প্রথমে চলে এসেছি এই মন্দিরটায়। এই মন্দিরের নাম আমি ঠিক জানি না, কিন্তু ভেতরে একটা রাধাকৃষ্ণের মূর্তি ছিল। তো মন্দিরের চারিপাশ মানে বাইরের দিকে চারিপাশ দিয়ে সব জিনিসপত্র বসে আছে, কেনা অনেক মানে মাটির হাড় খেলনা সব বসা বসে রয়েছে। তো এবার এক এক করে আমরা সবাই ভেতরে ঢুকে গেলাম। আর এখানে অনেক পরিমাণে ফটো তুলেছি, প্রচুর ফটো তুলেছি। আর ভেতরে জায়গাটাও খুব সুন্দর চারিপাশটা। আর এরপরে ওখান থেকে আমরা চলে এসেছি এই রাসমঞ্চে। রাসমঞ্চটা খুবই সুন্দর, মানে ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে বলার মতন না। তো আমরা এই ভেতরে ঢুকে গেছি, আর ভেতরটা পুরো একদম ভুলভুলাইয়া টাইপের, অনেক দরজা রয়েছে। এখান থেকে এখানে ঢুকে যাচ্ছে, এখান থেকে এখানে ঢুকে যাচ্ছে সবাই, এরম করে করে সবাই, কিন্তু সবাই একসঙ্গেই ছিল যাতে কেউ হারিয়ে না যায়। তো এখানে একটা জায়গা আছে, সেটা নাকি খুব মানে খুবই অন্ধকার জায়গাটা। তো সেইখানটা নাকি সব আগেকার মানুষদেরকে আটকে রেখে দিত, এই সমস্ত ওখানকার লোকগুলো সব বলছিল, সেইটুকুনি আমরা জানতে পেরেছি। তো এই সেই জায়গা, আর বাইরেটা পুরো একদম নেট দিয়ে ঘেরা।
এরপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম ছিন্ন মায়ের মন্দিরে। তো এখানে মন্দিরে ঢুকে সবাই নমস্কার করে, তো আর, আর বিষ্ণুপুরে তো মাটির জিনিস পুরো বিখ্যাত, আর প্রত্যেকটা দোকানে মাটির জিনিসগুলো খুব সুন্দর করে তৈরি করে ওরা সব বিক্রি করছে।
ওখানে বসে আছে।
এরপর ছিন্ন মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে দুর্গা মন্দিরে। আর এই দুর্গা মন্দিরটা, এই গাছটা নাকি অনেক পুরনো, ওরা ওখানকার লোকগুলো বলছিল। আর মন্দিরটা সত্যিই সুন্দর, আর ভেতরটা কি ঠান্ডা। এরপরে আমরা চলে গেলাম, এটাকে ওরা বলল যে এটা নাকি রাজবাড়ির গেট। আর এখানে খুব সুন্দর, মানে এখানে আমরা রেস্ট নিয়েছি, এখানে সবাই যে যার মতন খেলেছে। এই জায়গাটা সত্যিই সুন্দর, আর বেশ ঠান্ডা ছিল জায়গাটা। আর আগেকার দিনের ঘরবাড়িগুলো একটু ঠান্ডাই বেশি হয়। এই যে সবাই যে যার মতন একটুখানি রেস্ট নিচ্ছে, ফটো তুলছে। আর এখানকার ফটোগুলোও খুব সুন্দর এসেছিলো, যে সব যুদ্ধ শুরু করে দিয়েছে, সবাই একটা করে তলোয়ার কিনেছে আর যুদ্ধ করছে সব। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি, চলে গেছি হচ্ছে মন্দিরে, কালী মায়ের মন্দিরে। এটা নাকি ওখানকার, না ঠিক আমার মনে নেই। এবার ওখান থেকে আমরা নমস্কার করে চলে এলাম হচ্ছে বনলতা রিসর্টে। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো রিসর্টটা তোমাদের পুরো ঘুরে দেখাচ্ছি। আর এখান প্রথমে আগে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আর রোড থেকে রিসর্টটা যাওয়ার পথে চারিদিকটা, আর এমনি তো লাল মাটি এখানকারে, চারিদিকটা সব মানে অজস্র ফুল দিয়ে সাজানো, আর রিসর্টটার ভেতরটাও ফুল দিয়ে পুরো সাজানো। তারপর তো বিভিন্ন রকমের জীবজন্তু রয়েছেই। আর এখানে এই যে ছোটো ছোটো কি সুন্দর সব হোটেলগুলো রয়েছে, এখানে সবাই থাকতেও পারে রাত্রিরে। সবাই এসে হুম দুই দিন তিন দিনের জন্য এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। এই যে সুন্দর করে সব বাঁশের তৈরি রুমগুলো করা রয়েছে, আর প্রচুর পরিমাণে সবজি গাছও লাগানো রয়েছে। তো এখানেই আমরা এই যে ঠিক এই জায়গাটায় আমরা খাবো। তো সবাই এখানে বসে অধীর আগ্রহে বসে আছি কখন খেতে দেবে, কারণ সবারই প্রচণ্ড খিদে পেয়েছিল দুপুরবেলায়। আর এই জায়গাটা বিশাল বড়, বিশাল বড়, মানে পুরো একদম বিশাল বড় একটা হল ঘরের মতন জায়গাটা। সব বসে আছি আমরা। এরপরে চলে এসছে খাবার। তো এখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ডাল, আলু পোস্ত, এখানে শুক্তো আছে, উচ্ছে ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, এগুলো সবই দিয়েছিল, মানে একটা থালি সিস্টেম ছিল। এরপরে আমরা বেরিয়ে দেখলাম এখানে একটা ঘোড়ার গাড়ি, আর চারিদিকে বেশিরভাগ না এখানে গোলাপ ফুল দিয়ে সাজানো ছিল, খুব মানে অনেক গোলাপ গাছ লাগানো ছিল। যে ঘোড়ার গাড়িটা, ঘোড়ার গাড়িটা দেখতে বেশ ভালোই লাগছিল। তারপর আমরা এখান থেকে পুরো রিসর্টটা আস্তে আস্তে করে ঘুরছিলাম, গরমও লাগছিল।
হুম, হাত দেবে না।
একটা তো নেই সামনে। ওইটা বড় হয়ে গেছে বেশি। ওই একটা আছে কালো।
হুম,
আর এটা কালোটা কত বড় হয়ে গেছে। আর আর এটা তো আরো বড় আছে। হ্যাঁ, এটা আরো বড়। সব থেকে বড় বড় ওই সাদা দুটো। হ্যাঁ, মাংস ওইরকম ডিজাইন। এদের তো না। না, ওই তো আরেকটা আছে।
ওই এখানে অনেক অনেক কিছু, যে ঘোড়া, গরু, টার্কি, তারপর আরও নাকি ওদিকে অনেক কিছু ছিল, কিন্তু অতটা গরমের মধ্যে তো পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি। তো এখানে অসংখ্য পরিমাণ গরু ছিল, আর বাচ্চারা তো গরু দেখতে, বিশেষ করে আমার ছেলে গরু দেখে খুবই আনন্দ পেয়েছে।
এইটা বড়
এরপর এখানে আইসক্রিম খেয়ে আমরা আবার বেরিয়ে গেলাম। এই রাস্তাটায় আমরা অসংখ্য পরিমাণে ছবি তুলেছি। এরপরে আমরা চলে এসলাম হচ্ছে জয়রামবাটি, কামারপুকুর। এবার এটা হচ্ছে মানে জয়রামবাটি। তো এখানে নেমেই আমরা চারিদিকে ব্যাগ দেখে তো সব <laughs> পাগল হয়ে গেছি। যাই হোক, সব বাচ্চাদের খেলনা ঠেলনা সব কিনলো। তো কিনে আমরা যে যাচ্ছিলাম জয়রামবাটির দিকে। এই যে, তো ভেতরটা খুবই সুন্দর, কিন্তু একটাই প্রবলেম হয়েছে,
ঘটঘটি একটা ঘটঘটি ঘটঘটি মনে হচ্ছে না।
আওয়াজ তো হয়।
বাড়িতে বসে।
এই গেটটার পর থেকে আমাদের ভেতরে আর ভিডিও করতে দেয় দেয়নি, তাই আর ভিডিও করাও হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি ভেতরটা। এরপর ওখান থেকে আমরা বেরিয়ে আবার বাড়ির দিকে রওনা হলাম। যে সবাই উঠে পড়েছি গাড়িতে, এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। সবাই টায়ার্ড হয়ে রয়েছে, সবাই যে যার মতন গাড়িতে একটু ঘুমিয়েও নিয়েছে।
সবাই রেস্টও নিয়েছে। চলে এসেছি আমরা ভদ্রেশ্বর। তো এক এক করে সবাই নেমে পড়ছি, এবার যে যার মতন বাড়ি চলে যাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সবার সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।